স্ট্রবেরির পুষ্টি গুণাগুণ প্রচুর, তবে যৌন শক্তি বাড়াতে কতটা কাজ করে? সুস্বাদু এই ফল ভাইটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ম্যাঙ্গানিজ, ফলেট মানে ভিটামিন বি নাইন এবং পটাশিয়াম রয়েছে। স্ট্রবেরিতে থাকা একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো জিঙ্ক। জিঙ্ক টেস্টোস্টেরনের উৎপাদন বাড়ায়। এটি নারী পুরুষ উভয়ের যৌন ইচ্ছা বা লিপিডও বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি যৌনাঙ্গে রক্ত প্রবাহ বাড়ায়, বিশেষ করে ছেলেদের ইরেকশনের ক্ষেত্রে। শরীরে জিঙ্কের ঘাটতি হলে যৌন ইচ্ছা কমে যায়, তাই জিঙ্ক সমৃদ্ধ খাবার স্ট্রবেরি বেছে নিতে পারেন, খুবই উপকারী। তবে মনে রাখতে হবে, স্ট্রবেরি কোনো জাদুকরী ফল বা ঔষধ নয় যে রাতারাতি যৌন ইচ্ছা বাড়িয়ে দেবে। এটি পুষ্টিগুণে ভরপুর স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অংশ। নিয়মিত খাদ্য তালিকায় রাখলে যৌন শক্তি বাড়ায়। এর জন্য জরুরি সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত শরীর চর্চা, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ মুক্ত থাকা যৌন শক্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিয়মিত স্ট্রবেরি খেলে শরীরে পুষ্টির চাহিদা পূরণ করে, স্ট্রেস কমিয়ে সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্লেভোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদান স্ট্রেস কমায়, রক্তনালীগুলো সুস্থ রাখে। স্ট্রবেরি ত্বকের যত্ন নিতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি ত্বকে কোলাজেন উৎপাদন বাড়ায়, ত্বককে টান টান ও মসৃণ রাখে। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে প্রোটেক্ট করে, ত্বককে সতেজ রাখে। স্ট্রবেরি হৃৎপিণ্ড সুস্থ রাখে। এতে থাকা অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ড ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। স্ট্রবেরিতে একটি লেবুর থেকেও বেশি ভিটামিন সি রয়েছে। এই ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বককে ভিতর থেকে সতেজ এবং উজ্জ্বল রাখে। ধমনীতে প্লাক জমা হতে দেয় না। নিয়মিত স্ট্রবেরি খেলে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। স্ট্রবেরি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায় না। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে খাবার থেকে শর্করা ধীরে ধীরে রক্তে মিশে যায়। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, তাই ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে খেতে পারেন স্ট্রবেরি। স্ট্রবেরিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য শরীরের ভিতরের প্রদাহ বা ইনফ্ল্যামেশন থাকলে তা বিভিন্ন রোগের কারণ হতে পারে, যেমন আর্থারাইটিস, ডায়াবেটিস। স্ট্রবেরি এই প্রদাহগুলো কম করে। স্ট্রবেরি ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। এতে থাকা অ্যালার্জিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের কোষগুলিকে বৃদ্ধি হতে দেয় না, বিশেষ করে এটি স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। স্ট্রবেরি হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, হজমতন্ত্রকে সুস্থ রাখে। এছাড়াও স্ট্রবেরি আমাদের হাড় ভালো রাখে, কারণ এতে রয়েছে প্রচুর ম্যাঙ্গানিজ এবং পটাশিয়াম। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।